আসসালামু আলাইকুম এভ ওয়েলকাম টু স্টাডি লাইন আসসালামু আলাইকুম এভ ওয়েলকাম টু স্টাডি টাইম আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সের একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ডাবল কনভারসেশন অর্থাৎ এখানে একটি বাংলা সেন্টেন্সের দুটি করে ইংলিশ ট্রান্সলেট থাকবে তো চলুন দেরি না করে শুরু করা যাক খুব বেশি না নট সো ম্যানি অর নট টু মাচ খুব বেশি না নট সো ম্যানি ফি আপাতত অবসর নিয়েছে সাফি ইজ রিটায়ার্ড ফর দ্যমবিংি হ্যাড ফর নাও সাফি আপাতত অবসর নিয়েছে সাফি ইজ রিটায় ফর দ্য থাইমবিংি হ্যাজ রিটায়ার্ড ফর নাও পাঁচটার মধ্যে পৌঁছে যাব আই উইল রিচ বাই ফাইভ ও ক্লক অর আই উইল অ্যারাইভ বাই ফাইভ ও ক্লক পাঁচটার মধ্যে পৌঁছে যাব আই উইল রিচ বাই ফাইভ ও ক্লক অর আই উইল অ্যারাইভ বাই ফাইভ ও ক্লক এত সন্দেহ করো না ডোট বি সো ফিসি অর ডু নট ডাব সো মাচ এত সন্দেহ করো না ডোন্ট বি সো ফিসি অর ডু নট ডাব সো মাচ আমার থেকে দূরে থাকো গেট অফ মি অর স্টে অ্যাওয়ে ফ্রম মি আমার থেকে দূরে থাকো গেট অফ মি অর স্টে অ্যাওয়ে ফ্রম মি পানি খাও ড্রিঙ্ক ওয়াটার অর হ্যাভ ওয়াটার পানি খাও ড্রিঙ্ক ওয়াটার অর হ্যাভ ওয়াটার ছুঁড়ে দাও থ্রো ইট Or throw it ইট ছুরে দাও Throw ইট অর থ্রু ইট অ্যাওয়ে এটা কোনো ব্যাপারই না ইটস নট আ বিগ ডিল it ইট matter. ম্যাটার এটা কোনো ব্যাপারই না ইটস নট আ বিগ ডিল it ইট matter. ম্যাটার আমি প্রচুর ঘামছি I'm sweating সোয়েটিং Or, অর আই a সোয়েটিং আমি প্রচুর ঘামছি আই এম সুয়েডিং প্রফিউসলি অর আই এম সুয়েডিং আলট আমাকে লজ্জা দিও না ডোট ফুট মি টু সেম অর ডোণ্ট সেম মি আমাকে লজ্জা দিও না ডো্ট ফুট মি টু সেম অর ডোণ্ট সেম মি এই লেখাটি পড়ো রিড দিস টেক্সট অর রিড দিস আর্টিকেল এই লেখাটি পড়ো রিড দিস টেক্সট অর রিড দিস আর্টিকেল তুমি নামাজ পড়েছ ডিড ইউ সে ইউর প্রেয়ার্স ওর ডিডিউ প্রে তুমি নামাজ পড়েছ ডিড ইউ সে ইউর প্রেয়ার্স ওর ডিডিউ প্রে প্রস্তুতি নাও গেট রেডি অর মেক প্রিপারেশন প্রস্তুতি নাও গেট রেডি শন আমার কথাটা তাকে বলো কনভে মাই ওয়ার্ডস টু হিম অর ঠেল হিম মাই ওয়ার্ডস আমার কথাটা তাকে বলো কনভে মাই ওয়ার্ডস টু হিম অর ঠেল হিম অ্যাবাট মাই ওয়ার্ডস মুখ সামলে কথা বলো হোল্ড ইউ টাং অর স্পিক আপ মুখ সামলে কথা বলো হোল ড ইউ টাং অর স্পিক আপ তুমি কি আর ইউ থিঙ্কিংস অন ইউর মাইন্ড তুমি কি ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিংস অন ইউর মাইন্ড সীমা ছাড়িয়ে যেও না ডোন ক্রস ইউর লিমিট ওর ডু নট এক্সিড দ্য লিমিট সীমা ছাড়িয়ে যেও না ডোট ক্রস ইউর লিমিট ওর ডু নট এক্সিড দ্য লিমিট তুমি কখন পৌঁছাবে হুইন উইল ইউ রিচ অর হুইন উইল ইউ অ্যারাইভ তুমি কখন পৌঁছাবে হুইন উইল ইউ রিচ অর হুইন উইল ইউ অ্যারাইভ আকাশ মেঘাচ্ছন্ন দ্য স্কাই ইজ ক্লাউডি অর দ্য স্কাই ইজ ওভারকাস্ট আকাশ মেঘাচ্ছন্ন দ্য স্কাই ইজ ক্লাউডি অর দ্য স্কাই ইজ ওভারকাস্ট ঘাবড়াবার কোনো কারণ নেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট অর দেয়ার ইজ নো রিজন টু প্যানিক ঘাবড়াবার কোনো কারণ নেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট অর দেয়ার ইজ নো রিজন টু প্যানিক সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি এই ডাবল কনভারসেশনগুলো আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন এবং আমার সাথেই থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে